আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আমি এই মুহূর্তে রয়েছি আমাদের কুড়িগ্রাম জেলার ঘোগাদাহ ইউনিয়নের ২ নং ওয়ার্ড কাশিরচর যে এলাকাটি রয়েছে এখানে আমরা রয়েছি। এই মুহূর্তে আমি আছি আমাদের প্রিয় ভাই ইব্রাহিম ভাইয়ের এই শশা খেতে। তিনি অটোগ্রুপ কোম্পানির গ্রীন জিনিয়াস 2 জাতের শশা তিনি করেছে। আমরা তিনার কাছ থেকে আজকে বিস্তারিত শুনবো তিনি কিভাবে ট্রিটমেন্ট করেছে, এ যাবত তিনি কিভাবে কতটুকু লাভবান হয়েছে কিংবা আনুষঙ্গিক আরো বিস্তারিত কথা শুনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই যে আমরা যে শশাটা দেখলাম, এটা জাতের নামটা আমরা আবারও শুনতে চাই।
গ্রীন জিনিয়াস 2।
গ্রীন জিনিয়াস 2।
জি।
আচ্ছা, এই শশাটা এখানে রোপণ করার এ যাবত কতদিন বয়স হলো? বর্তমানে কতদিন বয়স চলছে?
এ যাবত বয়স 70 থেকে 75 দিন হলো।
70 থেকে 75 দিন।
হ্যাঁ জি।
প্রথম যেদিন ছিঁড়ছেন কতদিন বয়সের শশা আপনারা ছিঁড়ছেন?
60 দিন।
60 দিনের শশা আপনারা ছিঁড়ছেন।
জি। আর গরমের দিনে 45 দিনে চলবে।
গরমের দিনে 45 দিনে ছেঁড়া যায়।
জি।
আর এটা এ যাবত আপনারা কি পরিমাণ ছিঁড়ছেন, কয় টিপ ছিঁড়ছেন?
এ যাবত আমরা তিনবার ছিঁচছি, এটা সহ।
এটা মানে আজকে সহ তিনবার ছিঁড়তেছেন।
জি, তিনবার ছিঁচছি, তিন ফলে মনে করো 45 থেকে 50 মণ আছে।
ও আচ্ছা আচ্ছা। এখানে জমির পরিমাণ কতটুকু?
40 শতক জমি আছে।
40 শতক জমি। আর এই শশাটা আরো কতদিন তুলবেন আশা করেন?
আশা করি আর 15 থেকে 20 দিন চলবো, যেহেতু ইরি ধান লাগাইতে হবে তো ওই জন্য আর কি তাড়াতাড়ি শেষ করবো।
মানে আচ্ছা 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 আচ্ছা। আর এই জমিতে আপনাদের আনুমানিক কিরকম খরচ হয়েছে?
আনুমানিক খরচ প্রায় 25 থেকে 30 হাজার টাকা গেছে।
আচ্ছা, এখন আপনার হাতে কি পরিমাণ আসছে?
তো 25-30 হাজার টাকা
25-30 হাজার। মানে যেটা আপনার খরচ হয়েছে এখন পর্যন্ত ওই টাকাটাই আপাতত আপনার উঠছে।
আপাতত। হ্যাঁ,
মানে এখন থেকে আপনার যেটা উঠবে এটাই হয়তো আপনার প্রফিট।
করবেন।
হ্যাঁ জি জি জি। আর এটা ট্রিটমেন্ট আপনি কি কি করছেন, কিভাবে করছেন?
ট্রিটমেন্ট প্রথম অবস্থায় চারা মাটির উপরে গজানোর পর শুরুতে দিয়েছি, মনে করো রূপজাল দিয়েছি একটি প্রথম সপ্তাহে, তারপর থেকে রিটোমিল সমানে দিয়েছি,
জি জি। তারপর আপনি কীটনাশক কি কি ব্যবহার করছেন?
কীটনাশক ফ্লোরা দিয়েছি, এমিস্টার টপ দিয়েছিলাম।
না, ফ্লোরা তো আপনার পিজিআর, মানে কীটনাশক পোকা কীটপতঙ্গের পোশাকের জন্য
জি। ও ওইটা দিয়েছি, টেসার দিয়েছিলাম, টেসার, তারপর পাইন অথবা তুন্দ্রা একটা পাতা আছে বিশ কম দামে।
টিচার, টিচার তুন্দ্রা। আচ্ছা আচ্ছা।
সম্ভবত টেসারটা বেশিরভাগ ব্যবহার করি, কারণ ওইটাই কাজ হয় ভালো।
আচ্ছা আচ্ছা।
ইদানিং দিতেছি একটা বৃষ্টি নামে ওষুধ আছে, ওটা মাল বাড়ান্ত করার জন্য, হরমোন জাতীয় আর কি।
ও হরমোন জাতীয় বৃষ্টি।
বৃষ্টি দেই, অথবা কেব্রিয়ে টপ একটা আছে ওটাও দেই, ওটাও হরমোন জাতীয়, মানে তাড়াতাড়ি
কালার করার জন্য আপনারা কি কি ব্যবহার করেন?
কালার করার জন্য তেমন ব্যবহার করি না, ওইটাই দিলে মালও বড় হয়, কালারটাও ভালো হয় আর কি।
হ্যাঁ, কালারটাও ভালো হয়। আপনারা ইন্ড্রোফিল নামে কোনো স্প্রে করছিলেন কি?
না, ইন্ড্রোফিল দেওয়ার নিয়ত ছিল কিন্তু পাইনি। লাস্টে আসি ইউনিসাপ দিয়েছিলাম একটা, ইউনিসাপ দেওয়াতে গাছের কালারটা ভালো হয়েছিল।
ইউনিসেফ কালারটা ভালো হয়েছে। এখন তো মোটামুটি আলহামদুলিল্লাহ কালার মোটামুটি গাছের যা আছে ভালোই আছে।
আর বিশেষ করে এগুলো জি, আর বিশেষ করে লাস্টে এইদিকে আসি, মাল যখন হয়ে যায় পানি যদি ঘন ঘন দেওয়া যায় তাহলে মালের কালার ভালো হয়, মালের ওয়েট ভালো হয়।
হ্যাঁ, মানে বিশেষ করে পানির কারণে পর্যাপ্ত পরিমাণে।
জি, পানিটা পর্যাপ্ত পরিমাণ লাগে, কম করে হলেও 5 থেকে 6 দিনে পানি দেওয়া লাগে।
শশার সাইজ কি এইরকমই থাকে না এর চেয়ে আরো বড় ছিল?
না, এটা বিশেষ করে মাঝারি সাইজ হয়, এটা বেশি বড় হয় না।
মানে বর্তমানে আমাদের হাতে যেই শশাটা আছে এটাই কি আপনাদের সর্বোচ্চ সাইজ?
এটাই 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 সর্বোচ্চ সাইজ।
আচ্ছা আচ্ছা। আর ভিতরে তো আলহামদুলিল্লাহ শক্ত। আমরা একটা ফাটাই, আমরা একটা ফাটিয়ে দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক শক্ত। এবং মানে এমনি অন্য অন্য যে শশাগুলো আছে, অন্য অন্য শশাগুলো দেখা যায় ভিতরটা ফ্যাসফেসিয়ে থাকা, মানে ফোপা ধরার মতন থাকে, যেটা সালাদ বা অন্য অন্য খাওয়ার ক্ষেত্রে ভালো লাগে না তেমন। কিন্তু আমরা যেটা দেখলাম এটা সর্বোচ্চ সাইজ, বড় সাইজ, কিন্তু তারপরেও দেখেন কি শক্ত, অনেক শক্ত। এটা ক্যারি করাও যদি আমাদের এই দিক থেকে ঢাকা বা অন্য অন্য সাইডে, যেমন ঢাকা কারওয়ান বাজার বা আরো অন্য অন্য বাজারগুলোতে যদি বাজারজাত করাও দরকার হয়, সেখানেও বাজারজাত করা যাবে, ফাটবে না, যেহেতু শক্ত জাত এগুলো। এজন্য গ্রীন জিনিয়াস 2 করতে পারেন ইনশাআল্লাহ।
এটা মালও নামে অনেক, অন্য অন্য শশার জাতের তুলনায় ডাবল মাল নামে।
মাল
আর মালে কোনো ক্যাট হয় না, গাছ বুড়ো হয়ে গেলেও মাল সমানে নামে, কোনো মাল এক সমান মাল থাকে।
ডাবল ক্যাট হয় না। আচ্ছা আচ্ছা, জি, মানে এক সমান মাল নামে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনারা এটা বর্তমানে বাজারজাত কোথায় করতেছেন? কুড়িগ্রামে?
বাজারজাত কুড়িগ্রামে করা লাগে, কারণ অনেক সময় বাড়িতে থেকে এসে নিয়ে যায়, পাইকারি এসে নিয়ে যায়, ওরা আবার ঢাকায় পাঠায়।
বাড়ি থেকে পাইকারি এসে নিয়ে যান। আচ্ছা, কি দামে বিক্রি করতেছেন বর্তমানের যা দাম?
বর্তমান 600 টাকা মন, মানে 15 টাকা কেজি, এটাই সর্বোচ্চ, যেহেতু ঠান্ডা তো
15 টাকা কেজি। আপনাদের বর্তমানে এই জমিতে আর অন্য কোনো সমস্যা নেই আপাতত?
আপাতত অন্য কোনো সমস্যা নেই,
যেমন বিভিন্ন সময় বিভিন্ন রোগ থাকে, যেমন পাতা কুকড়িয়ে যাওয়া বা অন্য অন্য যে বিভিন্ন রোগ থাকে, এরকম কোনো
আপাতত ওইরকম নাই। আর দেখা গেলেও এই পথে আর ট্রিটমেন্ট করার মতো সময় নাই।
না, ওই রকম কি কোনো সম্মুখীন হয়েছিলেন কি মাঝামাঝি সময়ের মধ্যে?
সম্মুখীন হয়েছিলাম কিছুদিন আগে, পাতা যে লাল হয়ে গেছিলো, টুমিলটা দিয়ে কাজ করছিল অনেক।
লাল হয়ে গেছে, মানে ওই পাতা যখন লাল হয়ে গেছিল ওই সময় রিডোমিল গোল্ড দেওয়ার পরে মোটামুটি
হ্যাঁ, রিটোমিল আর পিসাব দেওয়া লাগে, কারণ গাছের আগায় যখন পোকাটা আক্রমণ করে ছোট ছোট, ওই যে একদম ছোট্ট পোকা যেটা,
পোকাটা, মানে পোকা যেটাকে বলা হয়। জি জি জি,
ওইটা যদি কুশির মধ্যে আক্রমণ করে তাহলে নষ্ট হয়ে যায়, মনে করো দাগ হয়ে যায়, এইরকম এরকম দাগ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোনো পোকা টোকা কিছুই নেই, মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ, পাতা টাতা সব ভালোই দেখা যাচ্ছে।
এখন ভালো আছে। বিশেষ করে আমাদের গত যে ভাদ্র মাসে যে লাগাইছিলাম শসাটা, ওইটা মোটামুটি 1500 1600 বা 2200 2100 টাকা, 1300 1400 টাকা বাড়ি থেকে এসে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আবার বাজারে নিয়ে গেলে তো 2000 উপরে যেত সবগুলো।
জি জি জি।
ওই যে জাতটা মনে করো ওই সময়টা টাকা পাইছিলাম বেশি।
আচ্ছা,
এরপরে যখন ইরি ধান কাটার পর যে জাতটা লাগাবো, যে সময়টা লাগাবো, ওই সময় আবার ২,৫০০ ৩,০০০ টাকা বাড়ি থেকে এসে নিয়ে যায়। ওই সময় রেট,
ওই সময়টাতে আপনি কি জাত করছিলেন?
ওই সময়টা এইটা জাত করি, এই জাতটা মনে হয় ঠান্ডা গরম সব সময় হয়,
এই জাতেই করছিলেন, মানে এই জাতটার আপনি পুরোপুরি ভক্ত আর কি।
পুরোপুরি ভক্ত।
জি
গ্রীন জিনিয়াস 2 এইটা মাল নামে বেশি, আর মাল এক সমান হয়, কোনো মালে ডিস্টার্ব হয় না।
জি,
গাছ বুড়ো হয়ে গেলে অনেক অন্য জাত আছে মনে করো কলসির মতো হয়ে যায়, ওগুলো অকেজ হয়ে যাবে, মালগুলো নিতে চায় না।
হ্যাঁ, কলসির মতন হয়ে যায়। ওকে,
আর এই মালটা একদম বিশ্বস্ত আছে, এই মালটা এক সমান হয়ে যায়। আবার এবার একটা নতুন করেছিলাম ময়না পাখি, ওইটা মাল অবশ্য বড় হয়, ওই মালটা ভালো আছে। ওই শীতকালের জন্য ময়না পাখিটা এসছে একটু ভালো, যদিও মাল কম নামে কিন্তু মালগুলো ভালো হয়, এইটাই আর কি।
ভালো। তো সম্মানিত দর্শক, যারা শশা করতে চান, আমরা ইতিপূর্বেও একটি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছিলাম যে শীতকালের শশা গরমকালে যখন করছে, করার কারণেই বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে তাদের পুরো প্রজেক্টটাই লস হয়ে গিয়েছে, তারা শশা তুলতে পারে নাই।
জি।
এই জন্য আপনারা প্রথম যেটা চিন্তা করবেন, সময় অনুপাতে জাত নির্বাচন করবেন। আগে খেয়াল করবেন যে প্রশিক্ষিত কৃষক যারা রয়েছে তাদের কাছ থেকে আপনারা পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। কৃষিবিদ এবং প্রকৃত কৃষক যারা, তারা ঠেক খেয়েছে বা কোথায় তারা ধরা খেয়েছে, এটা আয়ত্তের মধ্যে থাকে যে কখন কি করলে ভালো হবে। এই জন্য আপনারা তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনার সঠিক সময় সঠিক জাত নির্বাচন করবেন, করে আপনারা শশা করবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। এবং যাদের বিভিন্ন জমিগুলো পরিত্যক্ত জমিগুলো পড়ে আছে, তারা ফালায় না রেখে কম কম করে হলেও কিছু করার চেষ্টা করেন, যাতে করে আমাদের দেশের মধ্যে সবজির উৎপাদন বাড়বে, আমরা স্বল্প মূল্যে ভালো কিছু খাইতে পারবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।